নমস্কার, আপনাদের সবাইকে Annapurna Hashel-এ স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘাটি কচু বড়ার একটি রেসিপি। আপনারা হয়তো ঘাটি কচু দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু কেউ কখনো ঘাটি কচু বড়া খেয়েছেন কিনা তা আমাকে অবশ্যই জানাবেন। ঘাটি কচু বড়া বানানোর জন্য প্রথমে আমি ঘাটি কচুগুলোকে ভালো করে বয়েল করে নেব। আমার শ্বশুরবাড়ি এলাকায় এই ঘাটি কচুগুলোকে বলা হয় আরবি, আবার অনেকে এটাকে বলে কচুর মুখী, আবার অনেকে বলে ঘাটি কচু। আপনারা কে কী বলেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘাটি কচু বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটিকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাথে নিয়ে নিয়েছি দুটো লঙ্কা। এবার আমি লঙ্কাগুলোকে চালটার সাথে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের রাইস পাউডার ইউজ করতে পারেন। এবার আমি ভালো করে চেক করে নিব ঘাটি কচুগুলো বয়েল হয়েছে কিনা। আপনারা চাইলে এটি প্রেশার কুকারেও বয়েল করতে পারেন। যদি ছোটো সাইজের কচু হয় তাহলে একটি সিটি দেবেন, আর যদি বড় সাইজের কচু হয় তাহলে ওটাতে দুটো সিটি দেবেন। আমার কচুগুলো বয়েল হয়ে গেছে, আমি একবার নামিয়ে নেব। এবার আমি যে চাল বাটারটি রেখেছিলাম বেটে, ওটার ব্যাটারটি রেডি করে নেব। ব্যাটারটি রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আমি বাটার সময় লঙ্কা ইউজ করেছিলাম, তাই এখানে আমি কোনো ধরনের চিলি পাউডার ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। এবার আমি একটা স্পুনের সাহায্যে ভালো করে ব্যাটারটিকে মিশিয়ে নেব। আমি শ্বশুরবাড়িতে এসে প্রথম এই ঘাটি কচুর বড়াটি খেয়েছি, তার আগে কখনো খাইনি। আমার তো বেশ ভালো লাগে খেতে। আপনার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে। এবার একটি নাইফের সাহায্যে আমি কচুগুলোকে ভালো করে কেটে নিব। যদি আপনাদের কচুর সাইজটা এরকম বড় হয় তাহলে আপনারা এভাবে কেটে নেবেন, আর যদি ছোট হয় তাহলে শুধু মাঝখানে একটি ভাগ করলেই হয়ে যাবে। এবার আমি কচুগুলোকে ভালো করে হাতের সাহায্যে সামান্য চাপ দিয়ে থেতো করে নেব। যেহেতু কচুগুলো আগে থেকে বয়েল করা আছে, তাই আর আলতোভাবে চাপ দিলেই হয়ে যাবে। এভাবে বাকি সবগুলো কচুকে আমি এভাবে হাতের সাহায্যে ভালো করে হালকাভাবে চেপে নেব। এবার যে ব্যাটারটি রেডি করে রেখেছিলাম, ব্যাটারটি একটু গাঢ় আছে, তাই এখানে সামান্য পরিমাণ জল মিশিয়ে আমি ব্যাটারটি ঠিক করে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন যেন ব্যাটারটি বেশি পাতলা না হয়ে যায়। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিচ্ছি।
এবার কচুগুলোকে ভালো করে ব্যাটারটির মধ্যে ডিপ করে নেব। এই বড়াটির সবচেয়ে মজার ব্যাপার এটি হচ্ছে, আমরা সাধারণত বড়া ভাজা বলতে যে কোনো ধরনের ভাজা বড়া ভাবি অনেকটা তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে হয়, কিন্তু এই কচুর বড়াটা আপনি অল্প তেলের মধ্যেও বানিয়ে খেতে পারবেন। এতেও কচুর বড়াটির স্বাদ দুর্দান্ত হয় খেতে। তো যারা আপনারা স্বাস্থ্য সচেতন আছেন তারাও এই বড়াটি বানিয়ে খাবেন এভাবে, দেখবেন বেশ ভালো লাগবে। এবার আমি এক এক করে বাকি বড়াগুলো সবগুলো এভাবে ভেজে নেব। বড়াগুলো আমি লো ফ্লেমে করে ভাজবো, গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। কেন কি যদি গ্যাসটা বাড়িয়ে ভাজি তাহলে বড়াগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারাও এভাবে চুলার আঁচটি লো ফ্লেমে রেখে বড়াগুলো ভাজবেন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। দুর্দান্ত লাগে খেতে। এভাবে প্রথমে আমি বড়ার একটি পিঠ ভেজে নেব, দেন বড়ার অপর পিঠটাও আমি ওভাবে ভেজে নেব। আমার একটি পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটি ভেজে নেব। আপনাদের যদি আমার এই নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন বড়াগুলোকে নামিয়ে নেব। আর এভাবে বাকি সব বড়াগুলোকে আমি ভেজে নেব। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।